ভাইজান shakib khan এর আপকামিং মুভি প্রিন্স, যেটার পোস্টার খান রীতিমতো আমাদের সামনে আসা, সেই পোস্টারটা দেখার পরে ভাইজান এখানে এক্সাইটমেন্ট কাজ করতেছে, shakib khan মানে নতুন কিছু আসবে। সো ওই দিক থেকে বিবেচনা করলে ভাইজান নতুন তো কিছু আসতেছে, তবে এই নতুন কিছুর পিছনের যে আইডলটা অর্থাৎ shakib khan, সেই shakib khan এর ভাইজান নায়িকা কি হবে, এখানে এক্সাইটমেন্ট থাকে, যেটা নিয়ে ভাইজান আমাদের সিনেমা পাড়ায় বহুত গল্প সল্প হইতেছে। এই যে ভাইজান তাণ্ডব চলতেছিল, সেই তাণ্ডব থেকে হট টপিকের মধ্যে একটা আছে যে ভাইজান shakib khan এর নায়িকা কে হইতে যাচ্ছে। প্রতি উত্তরে যে জিনিসটা আমাদের সামনে আসে সেটা একদমই চক্ষু চড়ক গাছ, কে হইতে যাচ্ছে। সো এইটা নিয়ে ভাইজান একখান কি বলবো ঘোলাসার মধ্যে সবসময় থাকি আমরা। তো এই একখান জিনিস চলতেই থাকে shakib khan এর মুভির ক্ষেত্রে, যে ভাইজান কে আসবে, কে থাকবে, কে থাকবে না। এখন সেই প্রশ্নের মধ্যে আসতেছে নায়িকানি হিসেবে কে থাকতে যাবে shakib khan এর সাথে। হ্যাঁ, আমি ইধিকা পলের কথা বলতেছি, সেই ইধিকা পলই মেবি থাকবে shakib khan এর এই প্রিন্সে। ইধিকা পলের নামটা কেন নিলাম, এই জুটিগুলোর মধ্যে ভাইজান মাথার মধ্যে আসে কি, সেই প্রিয়তমার ইধিকা পলের সাথে shakib khan এর সেরা একখান জুটি। সো ওই দিক থেকে বিবেচনা করলে একখান তো সম্ভাবনা থাকেই যায় shakib khan এর সাথে ইধিকা পলের এই জুটিটাকে আমরা দেখতে যাব প্রিন্সে। সো এই প্রিন্সে আসার আগে যে পোস্টার হাইপ তুলছে, বাসটা ক্রিয়েট করার চেষ্টা করছে shakib khan, অর্থাৎ shakib khan এর টিম, ওই বাসটাকে আসলে তুলতে পারছে? হ্যাঁ, অবভিয়াসলি পারছে। কারণ এই যে ভায়োলেন্স আকারের রেডি স্টোন দিয়ে পোস্টারটা আমাদের সামনে প্রেজেন্ট করে, এই পোস্টারটা না আলোচনায় কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার জন্য তৈরি। কারণ একে তো প্রিন্সকে প্রেজেন্ট করছে ওইভাবে, অর্থাৎ এইভাবে আমরা দেখতে চাই shakib khan কে রিসেন্ট টাইমে যে মুভিগুলো হয়ে গেছে shakib khan এর, সেইটার ক্ষেত্রে বিশেষে যে ভাইজান আমরা shakib khan কে অ্যাকশন রূপেই দেখতে চাই, সেই লাভার রূপে না যে ভাইজান শুধুমাত্র রোমান্টিক আকারে কিছু একটা করবে ওরকম না। কারণ shakib khan এর যে ইমপ্রুভমেন্টটা সেটা আমরা হাড়ে হাড়ে টের পাইছি প্রত্যেকটা মুভির ক্ষেত্রে। অ্যাকশন রূপে দেখতে চাই দর্শক, যেটা সুন্দর করে পোস্টারের মধ্যে হাইলাইট করছে। এরই সাথে গ্যাংস্টারের যে একখান বিষয়বস্তু আছে সেটা সুন্দর করে চার পাঁচ দিয়ে যে বন্দুক তাক কইরা আছে সেইটার দিকে লক্ষ্য করলে বোঝা যাবে যে ভাইজান এইটা একখান বড় মাফিয়া বা আন্ডারগ্রাউন্ড বা গ্যাংস্টার টাইপের কোনো একখান মুভি হবে। এই মুভিগুলোর ক্ষেত্রে একখান বড় ভূমিকা পালন করে অবভিয়াসলি হিরোইন, আর সেই হিরোইনটা হবে কে সেটা নিয়ে এখন অনেক গুঞ্জন চলতেছে চারপাশে। এখন পর্যন্ত shakib khan এর সাথে যে জুটিগুলো কাজ করছে সেই জুটিগুলোর মধ্যে সেরা জুটি কার কাছে? আমি প্রশ্ন করি যদি আপনার কাছে বলছি ভাইজান ইধিকা পলের সাথে shakib khan এর জুটিটা ওয়ান অফ the best, যেটা আমার কাছেও মনে হয়, আর যার কারণেই একটা সুন্দর একটা সম্ভাবনা থাকেই যায় ইধিকা পল হইতে যাচ্ছে shakib khan অর্থাৎ প্রিন্সের নায়িকানি। এই মুভি খান অর্থাৎ প্রিন্সের যে ডিরেক্টর বা প্রিন্সের যে টিম, তারাও রীতিমতো একখান আভাস দিয়ে চলছে যে ভাই ইধিকা পলকে এই মুভিটার মধ্যে ভাইজান রাখবে হিরোইন হিসেবে। ওরা যদি ভাইজান বলে থাকে এটা জানাইতে সমস্যাটা কোথায়? সো ওইসব কিছুকে বাদ দিয়েও জাস্ট অপেক্ষায় থাকবো shakib khan এর আপকামিং মুভি, যেই মুভি খান অবভিয়াসলি ভাইজান একখান ব্লকবাস্টার হয়ে যাচ্ছে। কারণ যেই মানুষ খানের প্রত্যেকখান মুভি কেন জানি সুপার ডুপার হিট হয়, আর রিসেন্ট টাইমে সে যেহেতু আমাদের অডিয়েন্সের কথা বিবেচনা করে তার সব কিছু চেঞ্জ করতেছে, অর্থাৎ তার ধরন, তার প্রেজেন্টেশন, অ্যাক্টিং স্কিল সব কিছুই আমাদের সামনে প্রেজেন্ট করতেছে নতুন করে। ওই জিনিসটা দেখার পরে না একটা জিনিস বলতেই লাগে, আরও চাই, Shakib Khan এর আরও মুভি চাই, Shakib Khan এর আরও ক্যারেক্টার চাই, Shakib Khan এর আরও বিশেষ কিছু জিনিস চাই, যে জিনিসগুলো আমরা দেখে মুগ্ধ হয়ে বলতে পারবো যে ভাই কামিং যে মুভিটা আসবে সেটা ভাইজান 100 কোটিতে পা দিবে। কার কেমন লাগলো ইধিকা পালের সাথে Shakib Khan এর জুটির খবরটা শুনে? আর যদি মনে হয় যে না ভাইজান Shakib Khan এর সাথে অন্য কারো জুটি মানাবে, সো সেটা কেই হবে অবভিয়াসলি কমেন্টে জানিয়ে দিবে। আজ এ পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir 2.1 signing out.